কারণে এই পুকুর ঘাটে আমি আমার ভাই কাজলকে গোসল করাইছি। এইখানে আলতাফের সাথে ঝগড়া হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে। ইনি হচ্ছে আমাদের নার্গিস ওরফে Marshia Shawon, আর আমি আপনাদের সবার অপ্রিয় Shahed Shahriar.
ধাক্কা মেরে ধাক্কা মেরে ফেলাই দিই এখন।
না, কোনো দরকার নেই। যাই হোক, আমরা যদিও গোসল করার সিন করতেছি, উনি আমার বোন, আমাকে গোসল করাই দিচ্ছে।
গোসল করবার সিন আমি ওর
এটা এটা ডলে দেন তো, পিঠটা ডলে দেন। আহ, কি যে শান্তি ভাই! নাটক করতে এসে একটা জিনিস শিখছি, কিভাবে কোয়ার্টিস্টের থেকে আদর আদায় করে নিতে হবে, স্নেহ আদায় করে নিতে হবে। ডল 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 ডল। আও,
এমনে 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 বুঝছেন, কো আর্টিস্ট এমনে ডলা দিতে হয়, ডলা দিতে হয়,
এমনি আদর করে কেউ? চিনে রাখেন, কারো গোসলের সিন থাকলে এমনি ডলা দিন না।
ডলা দিতে হয়, ডলা।
এটা রাখবে, হ্যাঁ এটা রাখবে, এখান থেকে হেঁটে গেল ধাওয়াটা, ঠিক আছে? আর তখন তখন সাহেব ও দাও কেমনে কেমনে একটু সাহেব একটু ক্যামেরা আমি একটা কথা বলি, দাঁড়াও, এই আসো তুমি একটু এদিকে আসো, এখানে তখন আসো।
আল্লাহ ভাই বাঁচাই দিলেন।
এছাড়া তোর উপায় নেই, ও তো চুবাইতে তোমার।
খবরদার খবরদার, ভালো হইব না কইলাম, ভালো হইব না, ভালো হইব না কইলাম, ভালো হইব না কইতেছি।
খুব খারাপ হবে, খুব।
তোরে আজকে পানিতে চুবা মারুম।
কেন সুবাইবা? আমার ভাই কি করছে? তোমার নাম ধরে কিছু কইছে নি তোমারে? আবার ঢিলাই
বুবু তুমি হুদাই চিল্লাও না, এক দৌড়ে জানা ভাবিরে ডেকে নিয়ে আসো, তার একটু ইতিহাসটা শোনাই দিই, তাইলেই কারেন্টের মধ্যে কাম হয়ে যাবো।
তুই কি ইতিহাস কবি? তোরে আজকে ইতিহাস বানালাম, খারাপ।
ঢিলা দিলাই ডুব দিবি কাজল, ঢিলা দিলাই ডুব দিবি।
ভাইয়ার সাথে কাজ করতে গিয়ে আমি যখন দেখেছি যে একজন নতুন আর্টিস্ট হিসেবে এই এই সেটে আমি বা আমরা সবাই কাজ করছি, তো প্রতিটা সিন যেরকম যত্ন নিয়ে উনি করেন বা আমাদের কাছ থেকে বেস্ট আউটপুটটা পাওয়ার জন্য ওনার যে চেষ্টা থাকে, সেই জিনিসটাই আর কি সেই জিনিসটা আমাদেরকে যে পরিমাণে বুস্ট করে যে নিজের বেস্টটা দেওয়ার জন্য, এটা আমি অন্য কোনো সেটে পাই না।
ওই না তারা তোমার লাগে জরুরি আলাপ আছে আমার।
আমার ভাই বলে আপনারে ঢিলায় মাইরা ফেলাইতেছে, আপনার বুবু আমাকে বাড়ি গিয়া চিল্লায় মাথায় তুলছে।
বাস থাকো থাকো।
বিয়ে করা লাগবো নি? বিয়ে করার আগে কাজল কেমন পুরুষ এটা বহুত মেয়ে টের পাইছে। ঘরে ঘরে কাজল কাজল রব উঠে গেছে। একজনে টানলে সেই দিক দিয়ে আরেকজনে টানে, কিন্তু এই কাজল বাইং মাছের লাহান ফস করে ফসকায় যায়। ওকে, তাহলে বলতেছি সে কেমন কইরা রাইতের অন্ধকারে আমার আমাগো বাড়িতে বিলায় লাহান চুপে চাপে যাইতো।
বল রাইতের আন্ধারে বিলাইয়ের লাহান যাইতো।
সে কেমন কইরা আমাগো বাড়িতে রাইতের অন্ধকারে চুপে চাপে যাইতো।
কেমন কইরা আমার বুবুর জানালার ধারে কাছে গিয়া মিয়াও মিয়াও কইয়া আমার বুবুরে ডাকতো, আর আমার বুবু ধাওয়া দেওয়ানোর পর আলতাফ হোসেন ওরফে আলতু মিয়া কেমনে পুষ্কুনিতে ফাল দেয়া পড়তো। ওই তুই আমার কথা না শুনে কি করতেছস? তো স্কুলে যা, কিন্তু কইলাম না তোর লোক আমার জরুরি আলাপ আছে, কথাটা শুনে যা।
গ্রামের কোন মানুষের ইতিহাস পয়লা লেখা হইব জানো?
গ্রামের কোন মানুষের ইতিহাস পয়লা লেখা হইব জানো?
এই ইতিহাস বোঝো, ইতিহাস বোঝো, ঢিলা বোঝো না?
ওই তো ওখানে দিছে।
ইতিহাস বোঝেন, ঢিল্লা বোঝেন না, বলে আবার ঢিল। হ্যাঁ, আচ্ছা, five four three two one zero action.
বুঝেন ঢিল্লানো বুঝেন না?
আরে দেখ তো এতক্ষণ ভাইয়ে ঢিলাইছে, এখন বোনে ঢিলাইতেছে, আরে মাথায় লাগবো তো।
মাথায় লাগানোর লাগে তো ঢিলাইতেছি, লাগে না।
আরে
ঢিলা
লাগা লাগা ঢিলা লাগা, তাও তোর ভাইয়ের ইতিহাস আমি লিখুমি। লাগা।
লাভলু ভাইয়ের সাথে কাজ করার অভিজ্ঞতা নিয়ে নতুন করে কি বলবো, এটা আমার লাভলু ভাইয়ের সাথে এটা আমার প্রথম কাজ।
সব কথা শুনলে রাগ উঠে না কার?
ওই তুই এখনো ডুবাইতেছিস, এখন তোর কলেজে রেডি হয় না?
ওই তুই অহনো ডুবাইতেছস, অহন তোর কলেজের দেরি হইতেছে না?
তোমার লেগেই তো তোমারে পাঠাইলাম জানারা ভাবিরে ডাকতে, তুমি নয়নতারা পাঠায় নিজে বয়ে রইলা, নয়নতারাও পাঠাইলাম, নয়নতারাও ভাবিরে নাই না তোমার আনলো। আলতাফ হোসেন আলতু মিয়ার ইতিহাস জানতে হইব না ভাবিরে?
এমনি কাল সারাদিন ভাই ভাবির মধ্যে অশান্তি গেছে, এই সব ভাবির কানে শুনলে আবার অশান্তি হইব না?
এই ভাবির
পাগল না হইলে এইসব কথা কয় কেউ?
আরে ও তুই কি খুঁজতাছস?
সবাই ঢিলাইতেছে।
ঢিল্লা করছিস, ঢিল্লা কি কজ ওরা
ঢিল্লা খুঁজতাছি, ঢিল্লা।
কি কস বুবু, ওরা ভাই বোনে কম ঢিলাইছে নি আমারে।
ওরা প্রথমে ঢিল মারলো নাগলি, তুই আমার বোন, তুই আমার
এটা কি করলি বুবু? তুই আমার বোন, আমার পক্ষে থাকবি, শত্রু পক্ষের পক্ষ হলে আমার ঢিলাইতেছস কে?
বলতেছে, আর নয়ন তারা হাসতে হাসতে চলে যাচ্ছে। ও তুমি ওঠ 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 এই করতে করতে চলে গেছে।
ওট ওট এখনই ওট।
এই।
বিষয়টা এরকম যে এটা একটা স্মৃতিবহুল জায়গা হয়ে গেছে। এখন নেক্সট টাইম যদি কখনো এখানে বেড়াতে আসি, আমার এই শুটিং সেটের কথা মনে পড়বে, মনে পড়বে যে আমি নার্গিস হয়ে এইখানে যেই অ্যাক্টিভিটিস গুলো করছি, যেই চরিত্রায়নটা আমরা এই নাটকের জন্য আহ, আমরা যেই এই কাজটার জন্য করছি, সেটা আমার খুব মনে পড়বে।
কিরে তোরে কইলাম আমি জানার ভাবিরে ডেকে নিয়ে আসতে, তুই আমার বুবুরে ডাকলি কেন? আরে আমার বুবু তো তোর ভাইয়ের ইতিহাস জানে, জানার দরকার তো তোর ভাবির।
শুনছেন বুবু, শুনছেন কি কয়? এমনি কাল সারাদিন ভাই ভাবির মধ্যে অশান্তি গেছে, অহন যদি এসব কথা ভাবির কানে যায় আবার অশান্তি লাগবে না?
ওই
পাগল না হলে, পাগল না হলে এসব কথা কেউ কয়?
হ্যাঁ ঠিক আছে, বল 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 বল। ওই তুই পিছন তুলে।
ওই তুই পুষ্করিণী থেকে উঠাই।
ওমা, আরে বুবু তুই আমারে ঢিলাইতেছিস কেন? ও আমার ঢিলাইতেছিস কেন? একটু আগে ভাই বোন দুজনেই মিলে আমার ঢিলাইছে। তুই না আমার বোন, তুই আমার পক্ষে থাকবি, তুই শত্রু পক্ষে সহযোগিতা দিলে আমার ঢিলাইতেছিস কেন? ও উঠতেছি।
এই নাটকে আমার সহশিল্পী আলতাফ ওরফে রকি খান, জাহানারা ওরফে টুকটুকি, ওরফ শাহেদ, আমার ভাই কাজল ওরফে শাহেদ, প্রত্যেকের সাথে কাজ করতে গিয়ে আমাদের যে পার্সোনাল সম্পর্কগুলো বিল্ড আপ হয়েছে, যেই খুনসুটি, যেই রাগ, মান, অভিমান, হাসি, কান্না, মানে পুরো বিষয়টাই আমি প্রচন্ড উপভোগ করেছি। একটা আমার মনে আছে যে আমাদের প্রথম দিনের যে, এটা খুবই বিশেষ, আমাদের প্রথম দিনের প্রথম সিনটা, এটা হচ্ছে আমার জীবনের একটা স্মরণীয় অধ্যায় হয়ে থাকবে। এই সিনটাই, এই সিনটা নিয়েই পুরো একটা এপিসোড করা যায় যে কিভাবে সেটা শুট হয়েছিল। আমরা সারাদিন ধরে শট দিচ্ছিলাম, শটের মাঝখানে বৃষ্টি এসেছে, আবার বৃষ্টি চলে গিয়ে রোদ, কত কিছু যে হয়েছে, কিন্তু এত কিছুর মাঝখানেও যেই জিনিসটা সবচেয়ে যেই জিনিসটা ঠিক ছিল বা যেই জিনিসটা আর কি আমরা মনে রাখবো, সেটা হচ্ছে ভাইয়ার ডিরেকশনে কাজ করার অভিজ্ঞতাটা। উনি নতুন করে বলার কিছু নেই, মানুষ ডিরেক্টর হিসেবে তো অবশ্যই অসাধারণ, উনি মানুষ হিসেবেও অসাধারণ। আমার এই স্মৃতি সারা জীবন মনে থাকবে।